হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে এই যে একটা ইউনিট আছে, ইউনিটের দুটো সাইডই ম্যাগনেট ছেড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো এটা রিপেয়ারিং হবে, আর এই মেশিনটা এরপর রিপেয়ারিং হবে। এটা পিয়ানো পাঁচশো ওয়াটের অ্যাম্পলিফায়ার। তো এরপর এটাকে রিপেয়ারিং করতে হবে। একের পর এক কাজ চলছে, ভিডিও দিতে পারছি না, তবে আশা করছি ভিডিও দেবো। তোমাদেরও রেসপন্স আর সেরকম পাচ্ছি না, আস্তে আস্তে ভিডিও দেবো, তো দেখতে থাকো। প্রথমে কি করতে হবে, এই যে ম্যাগনেটের মধ্যে আঠা মাউন্ট করতে হবে এখানে। তো প্রথমে এই সাইডটা আমি আঠাটা মাউন্ট করে নিই, তারপর দেখাচ্ছি। এটাও আঠা লাগাতে হবে, এটাও আঠা লাগাতে হবে, এবং দুটোকে ঠিক অ্যাডজাস্ট করে ব্যালেন্স করতে হবে, যেন এ পাশে বেশি গ্যাপ ও পাশে কম গ্যাপ এরকম যেন না হয়। যদি সেরকম হয় তাহলে ইউনিট কিন্তু ধরাধর কাটতে থাকবে। তো দেখতে থাকো, একটু একটু করে দেখাচ্ছি। প্রথমে এখানে আঠাটা আমি এখানটায় দিয়ে দিই কাগজের ওপরে, এবং তারপর আস্তে আস্তে মাউন্ট করব, দেখতে থাকো। তো বন্ধুরা, এর ওপরে আটা মাউন্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এরপর এই যে পেছনকার এই চাপাটা, এটা লাগাবো প্রথমে, তারপর সামনেকার চাপা লাগিয়ে আমরা ব্যালেন্স করব। তো দেখতে থাকো, আঠা দিয়ে দিয়েছি যেহেতু, সেহেতু তাড়াতাড়ি মাউন্ট চাপা এটা এর উপরে লাগিয়ে দিই, এটাকে এর উপরে লাগাবো, দেখতে থাকো। তো বন্ধুরা, এটা ওপরে লাগানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ সুন্দরভাবে লাগানো হয়ে গেছে। এবার এটাকে একটু মুভ করে দেবো, মানে ঘুরিয়ে দেবো এপাশ ওপাশ করে, যাতে আঠাটা আর কি ভালোভাবে চারিদিকে আর কি ছড়িয়ে যায় এবং ভালোভাবে পেস্টিং হয়। এবং তারপর এটাকে আমি এটাকে লাগাবো, তো দেখতে থাকো। তো বন্ধুরা, আমাদের যে আর কি ইউনিটের পেস্টিং, ছবিটা একটু ঝাপসা আসছে, সরি। তো যে পেস্টিংটা আছে, পেস্টিংটা করার পর দেখুন আমি এখানে পেরেক লাগিয়ে দিয়েছি। এই পেরেক আপনারা কামারশালা থেকে করতে পারেন, যেটা কামারশাল বলে। আর এই যে আঠা দেখতে পাচ্ছেন, এটা স্লো আঠা ব্যবহার করা হয়েছে, যেন জিনিসটা লং লাইফ চলে আর কি, তাড়াতাড়ি ম্যাগনেটের আঠা খুলে না যায় তার জন্য।
হয় কি যে ইউনিট খুব এখন যে সমস্ত ইউনিট রয়েছে আর কি, খুব তাড়াতাড়ি ম্যাগনেট ছেড়ে দিচ্ছে, ছেড়ে যাচ্ছে আর কি। দেখতে পারেন গ্যাপ কিন্তু কোথাও একটুকু গ্যাপ দেখতে পাবেন না, বুঝতে পারছেন আঠা যেটা চকচক করছে, কারণ এটা হচ্ছে স্লো আঠা, অনেক শোকাতে দেরি হবে। আজকে তো এটা খোলা যাবেই না, কালকে মোটামুটি বৈকাল পর এটাকে খুলতে হবে। তো গোটাটাই এখন রেডি হয়ে গেছে এবং গ্যাপিং দেখতেই পাচ্ছেন একদম অ্যাকুরেট আছে। মনে হতে পারে যে এখানটা একটু কম ওখানটা বেশি, তো ঘুরিয়ে দিলে বুঝতে পারবেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালে দেখে নিন। মনে হচ্ছে ওপরটা এই উপর দিকটা এবং নিচের দিকটা বেশি রয়েছে, এই ডান দিক বাঁ দিক কম। তো এটা যদি একটু ঘুরিয়ে দিই তো দেখতে পাচ্ছেন আবার মনে হচ্ছে ওই দিকটা ওপর নিচেটা আর কি গ্যাপিংটা বেশি আছে আর ডান দিক বাঁ দিক কম। আবার যদি ঘুরিয়ে দিই তো আবার মনে হচ্ছে ওপর নিচেটা বেশি, ডান দিক বাঁ দিক কম। মানে হচ্ছে গোটাটাই একদম লেভেলে আছে, একদম ব্যালেন্সে আছে। তো এখনকার মতো এটা রেডি হয়ে গেল। তো এটা খুলে যার ইউনিট তাকে দিয়ে দেবো, কাল সে নিতে আসবে। তো এখনকার মতো রেডি। এখনও ইউনিট অনেক পড়ে আছে, তো সেটাকেও রেডি করতে হবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর চ্যানেলকে ফলো করবেন। একটা একটা করে ভিডিও দিতে থাকবো, সময় পাচ্ছি না বন্ধুরা, কি বলবো। আর যা পরিস্থিতি চলছে চারিদিকে, যা খবর, খবর দেখতেই ব্যস্ত এখন, কারণ মানুষের পরিস্থিতি প্রচণ্ড খারাপ। যদি ব্যবস্থা না হয় তো এমন হতে পারে যে সাধারণ মানুষও আস্তে আস্তে মৃত্যুর দিকে ঢলে পড়বে, এমন ব্যাপার। সবাই সচেতন হন। তো ধন্যবাদ ভিডিও দেখার জন্য। আবার কোনো আলাদা ভিডিওতে দেখা হবে। বাই।